বর্তমান শিক্ষা ব্যবস্থা হচ্ছে একটা ট্র্যাপ। আমাদের শিক্ষা ব্যবস্থা ডিজাইন করা হয়েছে ব্রেনলেস জেনারেশন তৈরি করার জন্য। আমাদের তো শেখানো হয় নাই Elon Musk, Jeff Bezos, Mark Zuckerberg কীভাবে তাদের বিজনেস দাঁড় করাইছে। আত্মবিশ্বাসহীন একটা বলদ বানাচ্ছে। Everybody is a genius, but if you judge a fish by its ability to climb a tree. শিক্ষাই জাতির মেরুদণ্ড। থামেন, শিক্ষাই জাতির মৃত্যুদণ্ড। বর্তমান শিক্ষা ব্যবস্থা একটা ব্রেনলেস জাতি সৃষ্টি করেছে। এই যে প্রতিবন্ধী শিক্ষা ব্যবস্থা আমাদের জীবনগুলোকে ধ্বংস করে ফেলেছে, এটা কি আমরা একবার ভেবে দেখেছি? এর জন্য দায়ী হচ্ছে এই culprit syllabus. It's a boundary of happiness and sadness. আসলে আমরা বোকামির ওপর পিএইচডি করছি। আর বর্তমান শিক্ষা ব্যবস্থা হচ্ছে একটা ট্র্যাপ, আর এই ট্র্যাপে আমরা ফেঁসে গেছি। অভিভাবকদের খুশি করতে 95 থেকে 99 নাম্বার দিয়ে মেধাশূন্য তৈরির বিশ্বস্ত যে প্রতিষ্ঠান রয়েছে তার নাম হচ্ছে কিন্ডারগার্টেন। আচ্ছা বলুন তো, ক্লাসে কি সবার রোল এক হবে? আর সবাই 90, 95, 99 পাবে? এখন দেখা যায় একসাথে 10 জন পেয়েছে 99। ছোটবেলায় নতুন ব্যাগ, নতুন সাইকেল পেয়ে যে ছেলেটা হাসি খুশি, অনার্স মাস্টার্স করার পর সেই ছেলেটা হতাশায় ভুগছে। সে এখন কেন এত মনমরা হয়ে গেল, একবার কি ভেবে দেখেছেন? অনেক শিক্ষিত ছেলে ঈদের সময় বাড়ি আসে না, মেসে হোস্টেলে থেকে যায়। এসব ছেলের খোঁজ নিয়ে দেখেছেন কি? আবার কেউ বাড়ি আসলেও বাড়ি থেকে বের হয় না। কেন? কারণ প্রতিবেশী, আত্মীয় স্বজন জিজ্ঞেস করবে, কি করছো, পড়াশোনা শেষ হয়নি, আর কত পড়বা, বিয়ে শাদী কখন করবা? যে শিক্ষা ব্যবস্থা আমাদেরকে অর্থনৈতিক মুক্তি দেয় না, এমন শিক্ষার ব্যবস্থার দরকার কি? আর গ্রামে যে রয়েছে এফআর, এফআর মানে হচ্ছে ফাউল রিলেটিভস, এদের কাজ নাই খেয়ে দেয়ে, তাহলে জিজ্ঞেস করে কি করেছে না করেছে, কোথায় পড়াশোনা করেছে, আর কি করবা, তোমার এত কেন ব্যথা হয় বাবা? 5-6 বছর বয়সে পড়াশোনা শুরু করেছেন আর 32 বছর পার হয়ে গেল, তারপরও এখনই আপনি আবার বাবার উপর নির্ভরশীল। এখন আপনি চাকরি করবেন সেজন্য সিভি জমা দিচ্ছেন, আর আপনি চাকরি করতে যাচ্ছেন তার কোম্পানিতে যে আপনার চেয়ে খারাপ ছাত্র। 15 থেকে 20 হাজার টাকা বেতনে চাকরি করার জন্য এত পড়াশোনার দরকার কি? আপনার জীবনের যে গোল্ডেন সময়গুলো ধ্বংস করে ফেলেছেন, এই 15 থেকে 20 বছর পড়াশোনা করতে হবে এই 20,000 টাকা বেতনে চাকরি করার জন্য। আসলে আপনারও তো ট্যালেন্ট আছে, আপনাকে পড়াশোনা করতে হবে কে বলেছেন? আলবার্ট আইনস্টাইন একটা কথা বলেছেন যে everybody is a genius, but if you judge a fish by its ability to climb a tree, it will live its whole life believing it is a stupid. আচ্ছা, মাছকে যদি আমি গাছে উঠতে বলি, সবাই বলছে ছোটোকালে যে হ্যাঁ উঠো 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 গাছে উঠো, তাল গাছে সবাই উঠো, সবাই উঠো। আচ্ছা, সবাই কি তাল গাছে উঠতে পারবে? তাই তো বলা হচ্ছে যে যদি আমি মাছকে গাছে উঠতে বলি, তাহলে এই প্রশ্নটা হচ্ছে একটা স্টুপিড প্রশ্ন। তো সবাই তো আর একই রকম মেধা নিয়ে হয়নি, এক সবাই যে পড়াশোনা করবে এমনটি তো না। আমরা যে প্রতি ক্লাসে 10টা বই পড়ছি, এটা কি ভেবে দেখেছি যে এই বইগুলো কি পড়ছি? হ্যাঁ, এটার উত্তর আছে।
কি পড়ছি এটা আমাদের জানা আছে, কিন্তু কেন পড়ছি এটার উত্তর জানা নেই। অনেকে বলবে জব পাওয়ার জন্য পড়ছি। এটা এই কোশ্চেনের সবচেয়ে ফালতু অ্যান্সার আমার কাছে মনে হয়। 20 বছর পড়াশোনা করব 15 থেকে 20 হাজার টাকা বেতনে চাকরি করার জন্য, আমার কাছে মনে হয় এটা একটা ফালতু উত্তর। তবে every life has a purpose. আমার জীবনের মানে আমরা আমার জীবন শেষ করে দেবো একটা ডিগ্রির জন্য, তারপর দাঁড়ে দাঁড়ে সিভি নিয়ে ঘুরবো চাকরির জন্য। এই দেশে কয়জন ছাত্র আছে যারা নিজেকে এক্সপ্লোর করার সুযোগ পায়? এক একজন এক এক পেশায় থাকবে, এতে আমার কোনো দ্বিমত নাই। কিন্তু যে ছেলেটা ফুটবলার হবে, ছোট থেকে সে ফুটবলের উপর তার ঝোঁক, তাকে তুমি জোর করে পড়াশোনা করতে পাঠাচ্ছ, সে ক্লাসে গিয়ে পড়াশোনা করবে নাকি ওই ফুটবল খেলার মাঠে তার মন পড়ে থাকবে? যে ফুটবলার হতে চাই তাকে ফুটবলার হতে দাও, তাকে জোর করে পড়াশোনা করার দরকার নেই। আসলে আমরা দুইবার মরি, যখন আমাদের স্বপ্নটাকে কেউ ছিনিয়ে নিয়েই তখন একবার মরি, আর যখন দেহ থেকে আত্মাকে ফেরেস্তা নিয়ে চলে যায় তখন একবার মরি। যে বিজ্ঞানী হতে চাই, যে ফটোগ্রাফার হতে চায়, তার কাছ থেকে তার স্বপ্নটাকে ছিনিয়ে নেওয়া তখনই হয়, আর তখন সে মরে যায়। আর এভাবে দিন দিন আমাদের আত্মবিশ্বাস কমতে থাকে। যে ছেলেটা আগে আকাশে ওড়ার স্বপ্ন দেখত, সে এখন থার্ড ক্লাস জবের জন্য দাঁড়া দাঁড়িয়ে ঘুরে বেড়ায়। কি আজীব শিক্ষা ব্যবস্থা! এটা মনে রাখতে হবে, everyone has a dream. ছোটবেলায় আমাদের বলা হয়েছে পড়াশোনা কর, না করলে কি করে খাবি? আমাদের শিক্ষা ব্যবস্থা ডিজাইন করা হয়েছে ব্রেনলেস জেনারেশন তৈরি করার জন্য, কারণ তাদের অর্ডার শুনবে। আর ছোটবেলায় থেকে শিক্ষক, পিতামাতা যা অর্ডার করবে তা অক্ষরে অক্ষরে পালন করতে হবে। আর তখন থেকে একটা আমাদের স্লেভারি মন মাইন্ড বিল্ড আপ করেছে, আর আমরা তাদের এক্সপেকটেশন ফুলফিল করতে মানে ব্যস্ত হয়ে পড়ি। বস, আমরা ধোঁয়াশার মধ্যে আছি। এরা আমাদের জীবনের 20টা বছর কেড়ে নিচ্ছে, আমাদের হাসি খুশি কেড়ে নিচ্ছে, আর সব থেকে মানে সবশেষে আমাকে আত্মবিশ্বাসহীন একটা বলদ বানাচ্ছে। আর অন্যদিকে গভর্নমেন্ট, আর গভর্নমেন্ট থেকে আলাদা ধান্দায়। গভর্নমেন্ট আমাদের নিয়ে চিন্তা করার টাইম নয়, গভর্নমেন্ট জাস্ট একটা নাম্বার লাগবে। এই বছর এসএসসি পরীক্ষায়, এইচএসসি পরীক্ষায় পাসের হার এত, জিপিএ 5 এত, এত শিক্ষার হার বেড়িয়ে কি হবে? শিক্ষার হার এত বেড়ে গেছে, আমরা যদি অ্যাকচুয়াল শিক্ষিত হই তাহলে তো গভর্নমেন্টের ক্ষতি, কারণ সব ধান্দাবাজি বন্ধ হয়ে যাবে। আমাদের এমন সব কাজে ব্যস্ত রেখেছে যারা মানে যে কাজগুলো আমাদের রিয়েল লাইফে কোনোই প্রয়োজন আসে না। যেমন রেখেছে কি, রবীন্দ্রনাথের দাদার নাম কি, মালির প্রেসিডেন্টের নাম কি, শেক্সপিয়ারের 37টি নাটকের নাম বলুন, কোনগুলো কমেডি, ডি মর্গানের সূত্রগুলো বলুন, আমলাতন্ত্রের প্রবর্তককে, একটা আদর্শ ফুলের কি কি বৈশিষ্ট্য, সোডিয়াম ক্লোরাইডের জারণ মান লিখুন, সব আজাইরা প্রশ্ন। আমাকে এসব মুখস্থ করা লাগবে কেন? আর যদি মুখস্থ করতেই হয় তাহলে আমাকে ওই পড়াশোনা রিলেটেড কাজে লাগাতে হবে। আমি পড়বো এক আর কাজ করবো আর এক। আমাকে এসব ফালতু কাজে বিজি রেখেছো কেন?
আমি এসব বসে বসে মুখস্থ করতে থাকবো আর তুমি হাজার হাজার কোটি টাকা নিয়ে বিদেশে পালাবা। বাহ, খুব চমৎকার। এবার কি বুঝেছেন আমাদের কিভাবে বোকা বানানো হচ্ছে? এই পড়াশোনার জন্য সুস্থ চিন্তা করতে পারি না, অবসর সময়ে কোনো কিছু এটা করবো সেটা মুখস্থ করতে পারি না। আমাদের কি মুখস্থ করেছে? নিউটনের সূত্র মুখস্থ করো। ওই যে এসএসসিতে পড়েছি যে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে আর গতিশীল বস্তু সুষম দ্রুতিতে চলতে থাকবে। বস্তুর উপর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার সেদিকেই ঘটে। আর প্রতিটি ক্রিয়ার একটা সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। To every action there is an opposite and equal reaction. তো আচ্ছা, নিউটনের এই সূত্র মুখস্থ করে আমি কি করব? আমার কোনো মানে রিয়েল লাইফে এটার কোনো কাজ আছে কি নেই? আমরা 15 থেকে 20 বছর ধরে পড়াশোনা করে মানে মুখস্থ করি। কি করি মুখস্থ? যে আর্টিকেলের 10টা নিয়ম, এই 10টা নিয়ম মুখস্থ করে চলে আসবি, কালকে আর 10টা নিয়ম মুখস্থ করে আসবি। দিয়ে প্রশ্ন ধরবে আর্টিকেলের 13 নম্বর রুলসটা বলতো, আবার মুখস্থ করাবে কি I am a student aren't I, tag question মুখস্থ করাবে। আর এসব মুখস্থ করে ব্যস্ত রেখে আমাদেরকে আত্মবিশ্বাসহীন একটা বলদ বানিয়ে দিচ্ছে আমাদের। আমাদের তো শেখানো হয় নাই Elon Musk, Jeff Bezos, Mark Zuckerberg কীভাবে তাদের বিজনেস দাঁড় করাইছে। আমাদের মাথায় দেওয়া হয়েছে পড়াশোনা করে একটা গভর্নমেন্ট জব পেলেই শেষ হয়ে যাবে, আর কিছু দরকার নেই। আমাদের কি মানে আমাদের তো টাকা দরকার আছে, তাই না? আমার কি শখ নাই? আমার কি হাতে রোলেক্স ঘড়ি পরার ইচ্ছা নাই? আমার কি BMW Mercedes গাড়ি কেনার ইচ্ছা নাই? কিন্তু আমি কি কিনতে পারবো? আচ্ছা বলুন তো, সারা জীবন চাকরি করে আপনি 1 কোটি টাকা মানে জমাতে পারবেন? আপনি যদি প্রতি মাসে 30,000 টাকা বেতন পান, আপনার খরচের কথা বাদ দিলাম যে আপনি সব টাকা জমিয়ে দিলেন, আপনার বাবার অনেক সম্পদ, প্রতি মাসে 30,000 টাকা করে জমালেন এবং তাহলে 30,000 যদি মাসে হয় তাহলে বছরে 3,60,000 টাকা। আর 1 কোটি টাকা জমাতে আপনাকে 27 থেকে 28 বছর লাগবে। আর এই 27-28 বছর পর আপনি কি খাবেন আর কি পরবেন সেটা তো বুঝতে পারছেন। জীবনেও আপনার গাড়ি কেনা হবে না। আর বেতন যদি আপনার 20,000 টাকা হয় তাহলে 1 কোটি টাকা জমাতে আপনাকে 42 বছর লাগবে। ইউএসএতে 5 লাখ প্যারেন্টস তাদের বাচ্চাদের স্কুলে পাঠায় না, যাদের বাবা মা টিচার, তারা তাদের মানে বাচ্চাদের অ্যাবিলিটি বুঝতে চায়, তার ছেলে কি করতে চাচ্ছে। আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এসবের জন্য তো আমি প্রথমেই দায়ী করেছি আমাদের কালপিট সিলেবাস। আর এই সিলেবাস আমাদেরকে একটা বক্সের মধ্যে আটকে রেখেছে। আমাদের বলা হয় ভার্সিটিতে উঠ, তারপর শান্তি পাবি, গ্র্যাজুয়েশন কমপ্লিট কর, তারপর শান্তি পাবি, একটা জব কর, তারপর শান্তি পাবি, বিয়ে কর, তারপর শান্তি পাবি, মর, তারপর শান্তি পাবি। শান্তি হচ্ছে তোমার মধ্যে বস। The moment choose your life, no other people life, will earn peace. ধন্যবাদ যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন। নেক্সট ভিডিওতে আমি দেখাবো এই অবস্থা থেকে কিভাবে উত্তরিত হওয়া যায়, কিভাবে উত্তরণ করা যায়, সে বিষয় সম্পর্কে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।